নমস্কার। আজ একদম যাহা বলিব সত্য বলিব, সত্য বিনা আর কিছু বলিব না। কারণ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে নিয়ে আপনারা নানা কথা শুনেছেন। কেউ বলেন তিনি হচ্ছেন বাঙালির উদ্ধারকর্তা, একদম পৃথ্বীরাজের মতো ঘোড়ায় চড়ে তিনি বাঙালিকে উদ্ধার করেছিলেন। উল্টো দিকে অন্য লোকেরা বলে থাকেন না, পৃথ্বীরাজ নয়, তিনি ছিঁচকে চোরের মতো সামনের দরজা দিয়ে না পেরে পিছনের দরজা দিয়ে কলকাঠি নেড়ে বাংলা ভাগের বন্দোবস্ত করেন। তো এইসব তর্ক বিতর্কের মধ্যে আমরা ঢুকবো না। আমরা আজকে যেটা দেব সেটা একদম ঘোড়ার মুখের খবর। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নিজের লেখা থেকে উদ্ধৃতি দিয়ে পড়ব। যে লেখাটা থেকে পড়ব সেটা ডায়েরি নামেই সুপরিচিত, কিন্তু ঠিক দৈনন্দিন দিনলিপি নয়। মাত্র কয়েকদিন বাদ দিলে বেশিরভাগটাই পরবর্তীকালে বেশ কিছুদিন পরে একটানা লেখা রাজনৈতিক ধারাভাষ্য, কিছুটা অনুলিখিত, এবং যেটা পরবর্তীকালে একটা বই হিসেবে প্রকাশিত হয়েছে, যার নাম হচ্ছে লিভস ফ্রম আ ডায়েরি, অর্থাৎ কিনা ডায়েরির পাতা থেকে। এটা পুস্তক আকারে প্রকাশিত হয়েছে, এর কিছুটা ইংরেজিতে কিছুটা বাংলায়। ইংরেজিটা লেখা হয়েছে মূলত 1945-46 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মেটার ঠিক পরে। এবার লেখার বিষয়বস্তু হচ্ছে 1939 থেকে 1946, অর্থাৎ মোটামুটি বিশ্বযুদ্ধের সময়কালীন ঘটনাবলী। এই অংশটা যদি আপনি পড়েন সেটা একটা চমকপ্রদ অভিজ্ঞতা। এ যেন একটা অজানা পরাধীন ভারতের বিবরণ, যেটা আমরা পড়িনি, এর পরতে পরতে চমক। তো কী চমক সেটা আমরা পরে আসবো, অজানাই বা কেন সেটাও আমরা পরে বলবো, কিন্তু প্রথমেই চমকের কথায় আসা যাক। তো এই যে ডায়েরি নামে যেটা সুপরিচিত যে বইটা, সেটার পাতায় পাতায় চমক, একদম প্রথম থেকেই চমক আছে। প্রথম চমকটা কি না, এই ধারাভাষ্য আগেই বললাম শুরু হচ্ছে 1939 সালের শুরুর দিকে। 1939 সালটা কখন না দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে বছরে শুরু হতে চলেছে, তখনও শুরু হয়নি। সেই বছরে গান্ধিকে, মহাত্মা গান্ধীকে শ্যামাপ্রসাদ ঠিক কী আখ্যা দিচ্ছেন শুনলে একেবারে চমকে যাবেন। তো এই সেই বছর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে, কিন্তু যখনকার কথা বলছি তখনও শুরু হয়নি। গান্ধীকে অমান্য করে সুভাষচন্দ্র বসু কংগ্রেস সভাপতি পদে লড়তে চলেছেন এবং জিততে চলেছেন, যেটা একটা ঐতিহাসিক ব্যাপার। এছাড়া গান্ধীর বিরুদ্ধে আর কেউ কখনো জেতেননি, সে নিয়ে পরে একটা এপিসোড করা যেতে পারে। তো এখানে শ্যামাপ্রসাদ বিষয়, শ্যামাপ্রসাদ সুভাষের উপর একেবারেই খুশি নন, পুরো সময় জুড়ে একেবারে একটুও খুশি ছিলেন না, সে কথা পরে আবারও আসবো। কিন্তু আপাতত খুশি নন এই কারণে, কারণ তার বক্তব্য হচ্ছে সুভাষের এই নির্বাচনে দাঁড়ানো একেবারেই উচিত হয়নি।
এবং এছাড়াও ডক্টর রায়, তিনি ডক্টর রায় লিখেছেন, সম্ভবত সেটা বিধান রায়, তাকে একান্তে বলেছেন যে সুভাষের বিরুদ্ধে অর্থনৈতিক অনিয়মের অভিযোগ আছে। তো সেটাও নতুন কিছু নয়, সেবার নির্বাচনে কি পরিমাণ কাদা ছোঁড়াছুড়ি হয়েছিল সেটা অকল্পনীয়। সুভাষকে কার্যত চোর টোরও বলা হচ্ছিল, কিন্তু সেটাও অন্য বিষয়, সেখানে পরে আসবো। তো এইখানে চমকটা কি? চমকটা এখানে গান্ধীকে কি আখ্যা দিচ্ছেন, কেন দিচ্ছেন শ্যামাপ্রসাদ? আখ্যা দিচ্ছেন এই কারণে যে সুভাষের যে উল্টো গোষ্ঠী, যেদিকে আছেন বল্লভভাই প্যাটেল এবং গান্ধী, তাদের উপরে শ্যামাপ্রসাদ ভয়াবহ ক্ষিপ্ত। তো নির্বাচনের পর গান্ধী যখন হেরে গেলেন এবং তারপর সুভাষের সঙ্গে অসহযোগিতা শুরু করলেন, সেই গান্ধীর বিবৃতি সম্পর্কে শ্যামাপ্রসাদ খুব স্পষ্ট করে বলে দিচ্ছেন, এটা গণতন্ত্র তো নয়ই, বরং খুব নিচু মানের ফ্যাসিবাদ। তো নিচু মানের ফ্যাসিবাদটা আমি ঠিক কি জানি না, ফ্যাসিবাদ বুঝি, কিন্তু গান্ধীর মূল্যায়নে একেবারে ফ্যাসিবাদে পৌঁছে যাওয়া এ বোধহয় আর কেউ কখনো যাননি এর আগে। মনে রাখতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শুরু হতে চলেছে এবং উনি যখন লিখছেন তখন ফ্যাসিবাদ কি জানা হয়ে গেছে, হিটলার কি, হিটলারের যে ক্ষত তখন দগদগ করে জ্বলছে সারা পৃথিবীতে, তখন উনি গান্ধীকে আখ্যা দিচ্ছেন ফ্যাসিবাদী, হিটলারকে নয়, হিটলারের সঙ্গে বস্তুত তুলনা করছেন। তো এই জায়গায় গান্ধীর মূল্যায়নের এই জায়গায় পৌঁছানো আর কেউ যাননি এবং বিস্ময়ের কিছু নেই যে হিন্দু মহাসভার অনুগামী একজন পরবর্তীকে গান্ধীকে খুন করতে উদ্যত হয়েছিলেন। তো সেই যে মূল্যায়ন, তাদের যে মূল্যায়ন, তার সূচনাবিন্দু কিন্তু এটাই, গান্ধীকে আখ্যা দিচ্ছেন উনি ফ্যাসিবাদী। তো কংগ্রেসের বিরুদ্ধে, গান্ধীর বিরুদ্ধে এই ক্ষোভের, তীব্র ক্ষোভের কারণটা কি, সেটা হচ্ছে পরবর্তী চমক, দ্বিতীয় চমক। তো পরাধীনতা বা শুরু হওয়া বিশ্বযুদ্ধ নয়, ওই টালমাটাল 1939 সাল শ্যামাপ্রসাদের কাছে কিভাবে চিহ্নিত হয়ে থাকছে, ব্রিটিশের নিপীড়নের জন্য নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের নয়, ওটা চিহ্নিত হয়ে থাকছে হিন্দুদের উপর ফজলুল হকের নেতৃত্বে এক সাম্প্রদায়িক মন্ত্রিসভার নিপীড়নের কারণে। ভাবুন, একটা পরাধীন দেশ, তার একটা রাজ্য সরকার, তার মুখ্যমন্ত্রী, তখন বলা হতো প্রধানমন্ত্রী হয়েছিলেন ফজলুল হক, তো তাকে তিনি যে কি পরিমাণ দুষ্টু লোক সেই নিয়ে হচ্ছে শ্যামাপ্রসাদের প্রচণ্ড ক্ষোভ। এবং তিনি নাকি নিপীড়ন করছেন, ইংরেজ নিপীড়ন করেনি, হিটলার নিপীড়ন করেনি, করছে নাকি ফজলুল হক। তো এতে কংগ্রেসের দোষ কোথায়? ফজলুল হক তো কংগ্রেসে ছিলেন না। কংগ্রেসের দোষ হলো সাম্প্রদায়িক হিসেবে চিহ্নিত হয়ে যাওয়ার ভয়ে তারা হিন্দুদের অধিকারের পক্ষে খোলাখুলি লড়াই করেনি। এই হিন্দুদের অধিকারের বিরুদ্ধে খোলাখুলি লড়াই করেনি, এটা একদম হুবহু উদ্ধৃতি। কংগ্রেসের বিরুদ্ধে সেই অভিযোগ তখন থেকে আজ অবধি চলছে। পড়লে চমকে যেতে হয় যে এখন যে যোগী আদিত্যনাথ টাইপের লোকেরা যে কথাবার্তাগুলো বলেন সেগুলো বহুকাল আগে কিন্তু শ্যামাপ্রসাদ বলে গেছেন। কি বলেছেন না, সাম্প্রদায়িক হিসেবে চিহ্নিত হয়ে যাওয়ার ভয়ে ফজলুল হকের বিরুদ্ধে হিন্দুদের অধিকারের পক্ষে তারা খোলাখুলি লড়াই করেনি। তো বলা বাহুল্য, তখন সেই মুহূর্তে কংগ্রেসের মূল মাথা ব্যথা ফজলুল হক ছিলেন না, বাস্তব কারণে শ্যামাপ্রসাদ ফজলুল হককে নিয়ে প্রচণ্ড মাথা ঘামাচ্ছিলেন, কিন্তু কংগ্রেসের মূল মাথা ব্যথা ছিল ইংরেজের বিরুদ্ধে আন্দোলনের ধরন নিয়ে। পরাধীন দেশ, সেটা শ্যামাপ্রসাদ পড়লে মনে হয় ভুলে গিয়েছিলেন, কিন্তু কংগ্রেস ভোলেনি। কংগ্রেসের মূল মাথা ব্যথা ছিল ইংরেজের বিরুদ্ধে কেমন করে আন্দোলন করা হবে। তো আপনারা সবাই জানেন সুভাষ ছিলেন চরমপন্থী এবং গান্ধী একটু মডারেট নরমপন্থী। এই দুজনের দ্বন্দ্বে কংগ্রেস একেবারে দুটুকরো হয়ে যাবার উপক্রম। কংগ্রেস থেকে বিতাড়িত হন সুভাষ বসু এবং তারপর তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। তো কিন্তু শ্যামাপ্রসাদের এসব নিয়ে বিশেষ চিন্তাভাবনা নেই। শ্যামাপ্রসাদ তখন কেবলমাত্র ব্যস্ত হচ্ছেন হিন্দু মুসলমান নিয়ে, যেন ভারতবর্ষে তখন মুসলমান রাজত্ব চলছে হিন্দুদের বিরুদ্ধে, এরকম একটা হাবভাব। তো তার চিন্তাভাবনা কি যে কলকাতা মিউনিসিপ্যাল বিল এবং মাধ্যমিক শিক্ষা বিলে মুসলমানরা বোধহয় বেশি সুবিধে পেয়ে যেতে পারেন, এইটা হলো তার মাথা ব্যথার বিষয়। এটা নিয়ে তিনি ডায়েরিতে পাতার পর পাতা লিখেছেন। ভাবুন, ইংরেজ নয়, পরবর্তীকালে যেটা আসতে চলেছে ভারত ছাড়ো সেটাও নয়, নরমপন্থা বরং চরমপন্থা নয়, তার চিন্তার বিষয় কি যে শিক্ষা বিলে মুসলমানরা বেশি সুবিধে পেয়ে যেতে পারে, এইটা হলো তার একমাত্র মাথা ব্যথার বিষয়। তার তখনও কিন্তু কোনো রাজনৈতিক দল নেই, শুধু মতাদর্শ আছে, তিনি একাই গলা ফাটাচ্ছেন। বিধানসভায় অবশ্য গেছেন, কিন্তু সেটা রাজনৈতিক দলের ভিত্তিতে নয়। একটা বিচিত্র নির্বাচন পদ্ধতি চালু হয়েছিল পশ্চিম বাংলার রাজ্য সরকার নিয়ে। আমি একটু আগে পশ্চিমবঙ্গ বলে ফেললাম অভ্যেসবশত, কিন্তু বাংলার সরকার ছিল সেটা। তো সরকার মানে খুবই সীমিত ক্ষমতা, তার এখনও সীমিত ক্ষমতা, কিন্তু সে তুলনায় তখন একেবারেই সীমিত ক্ষমতা ছিল, যদিও তখন বলা হতো প্রধানমন্ত্রী। তো যাই হোক, তিনি তাহলে বিধানসভায় গেলেন কি করে, দল টল কিছু নেই, একটা বিচিত্র নির্বাচন ব্যবস্থা ছিল, আগেই বললাম। কলকাতা বিশ্ববিদ্যালয় কেন্দ্র থেকে তিনি গেছেন, তিনি গেলেন বিধানসভায়। তো কলকাতা বিশ্ববিদ্যালয় তার নিজের জায়গা, সেখান থেকে তিনি মনোনীত হয়ে চলে গেলেন বিধানসভায়। এবং তারপর আগস্ট সেপ্টেম্বর মাসে ওই বছরই সাভারকার এলেন কলকাতায়। ডিসেম্বরে হলো মহাসভার সম্মেলন এবং তারপরে শ্যামাপ্রসাদ খুঁজে পেলেন তার নিজস্ব দল, যার প্রথম কাজই, হিন্দু মহাসভার কথা বললাম, যার প্রথম কাজই ছিল কলকাতা কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ। সেটা হতে চলেছিল 1940-এর মার্চ মাসে। সুভাষ তখন বিতাড়িত, সুভাষ ফরওয়ার্ড ব্লকে আছেন এবং নির্বাচনটা হচ্ছে সেই অবস্থা। তো কংগ্রেস দুটুকরো আগেই বললাম, কিন্তু মূল বাংলায় যে মূল জোটটা, ভারতবর্ষের অনেকটা বড় বিরাট জোট ছিল সুভাষের, কিন্তু কংগ্রেস কার্যত তখন সেই মুহূর্তে বাংলায় নেই, মূল জোটটা হচ্ছে সুভাষেরই। তো শ্যামাপ্রসাদ তখন কি করলেন, তিনি গেলেন সুভাষের কাছে। যদিও সুভাষকে তিনি একেবারেই পছন্দ করতেন না, আগেই লিখেছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা সুভাষের একেবারেই উচিত হননি, কিন্তু কি করা যাবে, ক্ষমতার কাছাকাছি তো থাকতে হবে। তাই শ্যামাপ্রসাদ সুভাষের কাছে গেলেন হিন্দুত্বের অধিকার, ইংরেজিতে লিখেছেন হিন্দু কজ, এর পক্ষে দাঁড়ানোর অনুরোধ নিয়ে। তো সুভাষ এবং তার বড় ভাই শরৎ, এরা তো কেউ রাজি হননি, বস্তুত তাড়িয়ে দিয়েছিলেন শ্যামাপ্রসাদকে। এবং এই সময় খুব দুঃখ করে উনি ডায়েরিতে লিখছেন যে খুব বন্ধুত্বপূর্ণভাবে, মানে খুব পিঠে চাপড়ে শ্যামাপ্রসাদকে বলেছিলেন যে তিনি যদি কোনো প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তি তৈরি করতে যান, তাহলে জন্মানোর আগেই কি করে সেটা ভেঙে দিতে হয়, দরকার হলে গায়ের জোরে সেটা তিনি দেখবেন। ভাবুন, পিঠ চাপড়ে বলছেন সুভাষ শ্যামাপ্রসাদকে যে যদি কোনো রাজনৈতিক দল, ওই হিন্দুত্ববাদী রাজনৈতিক দল তৈরি করো বাবা, তাহলে জন্মানোর আগেই কি করে সেটা ভেঙে দিতে হয়, দরকার হলে বল প্রয়োগ করে সেটা সুভাষ দেখবেন। এটা একদম হুবহু উদ্ধৃতি ডায়েরিতে লেখা আছে। এবং শ্যামাপ্রসাদ খুবই আহত, কথাটা যে খুবই অন্যায় এবং অযৌক্তিক, ওনারা যে আজকের ভাষায় সমানে হ্যাটা করে যাচ্ছেন এই হিন্দুত্ববাদীদের, এটা খুবই অন্যায় এবং অযৌক্তিক, সেটা একদম খোলাখুলি লিখেছেন শ্যামাপ্রসাদকে। তো সুভাষের এই বন্ধুত্বপূর্ণ সাবধানবাণী যদি খুব চমৎপ্রদ হয়, চমৎপ্রদ একেবারেই নয়, উনি হিন্দুত্ববাদীদের দু চোখে দেখতে পারতেন না এবং হিন্দুত্ববাদীদের কার্যত গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়ার পক্ষে ছিলেন, সেটা নানা কাজকর্মে প্রতিষ্ঠিত। কিন্তু আজকে আমরা সেই ঐতিহাসিক ঘটনার বিবরণে যাব না, শ্যামাপ্রসাদ কী লিখেছেন সেখানে শুধু যাব। তো এই সাবধান বাণী, পিঠ চাপড়ে বলছেন আমি কিন্তু গায়ের জোর দিয়ে তোমাকে থামিয়ে দেবো বেশি বাড়াবাড়ি করলে, এইটা যদি চমকপ্রদ হয় তাহলে তারপরের ঘটনাবলী তো আরও অবাক করা। তো ডায়েরি থেকে দেখা যাচ্ছে যে যতদিন কলকাতায় ছিলেন সুভাষ, ততদিন এই অযৌক্তিক কথা, তথাকথিত অযৌক্তিক বক্তব্যে অনড়ই ছিলেন। কলকাতা কর্পোরেশনের নির্বাচনের পর তিনি জোট করেন কার সঙ্গে? না শ্যামাপ্রসাদের মহাসভার সঙ্গে না, জোট করেন মুসলিম লীগের সঙ্গে। তো তাতে শ্যামাপ্রসাদ প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যান। এরকম একজন বামপন্থী এবং মুক্তির দূত, তাকে আখ্যা দিয়েছেন ব্যঙ্গ করে, এটা খুব মন দিয়ে শুনুন, লিখেছেন the great liberator and leftist, এরকম একজন বামপন্থী এবং মুক্তির দূত শেষকালে মুসলমানদের সঙ্গে জোট করলেন। গান্ধীর পর এবার তার মূল লক্ষ্যে চলে এলেন সুভাষ। সুভাষকে তিনি বিঁধছেন যে এর চেয়ে ডক্টর জেকিল এবং মিস্টার হাইড বেশি ভালো কিছু করতো কি? তো ডক্টর জেকিল এবং মিস্টার হাইডের গল্প আপনারা পড়েছেন, বিখ্যাত বই। তিনি ডক্টর জেকিল দিনের বেলা ভদ্রলোক ছিলেন এবং রাত্রিবেলা তিনি মানুষ খুন করতে বেরোতেন। তো সুভাষকে তিনি এই রকম আখ্যা দিচ্ছেন, এতটা বড়। কিন্তু এখানেই শেষ না, এরপর আরও চমক আছে। তো আরও অবাক কাণ্ড এরপরে। তো এই জোটের পূর্ণ সুযোগ শ্যামাপ্রসাদ লিখেছেন যে তারা নিয়েছেন সুভাষের বিরুদ্ধে প্রচার করার জন্য।
তবে ঠিক নিজের জোরে না, তার ডায়েরিতে যা লিখেছেন, ওই ডায়েরি মানে যে বইটার কথা বলছি, তাতে লিখেছেন যে কংগ্রেসের দুর্বল যে সরকারি গোষ্ঠী এবং কিছু সংবাদপত্র তাদের পিছনে ছিল, এবং স্পষ্ট করে নাম লিখেছেন আনন্দবাজার সঙ্গে ছিল। এবং আনন্দবাজারের এই যে গদি মিডিয়া হয়ে যাওয়া, এটা কিন্তু এখন প্রথম না, দেশভাগের আগে থেকেই তারা এই অবস্থানটার মধ্যে ছিল। তা প্রচারটা কি ছিল, এইটা হচ্ছে সবথেকে চমকপ্রদ ব্যাপার। সুভাষকে তারা সরাসরি বলেন হিন্দু বিরোধী। এটা খুব একটা বড় কথা নয়, এতক্ষণ যা শুনলেন তার খুব যৌক্তিক একটা এক্সটেনশনই এটা হবে। কিন্তু তার সঙ্গে আরেকটা আখ্যা দেন, সরাসরি বলেন অ্যান্টি ন্যাশনাল, অর্থাৎ কিনা দেশ বিরোধী। তো বাংলার মাটিতে দাঁড়িয়ে সুভাষকে দেশ বিরোধী বলে, এই কথাগুলো তো আপনারা এখন শোনেনি। তো নানা লোককে বা আমাদের গদি সাহেব, প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী দেশ বিরোধী আখ্যা দেন, আরবান নকশাল ইত্যাদি বলেন। তো সেই মুহূর্তে শ্যামাপ্রসাদ দাঁড়িয়ে পরাধীন ভারতে বাংলার মাটিতে দাঁড়িয়ে তিনি সুভাষকে দেশদ্রোহী বলছেন। এটা এতদিন পরে যদিও মনে হয় অবিশ্বাস্য, কারণ এটা ঘটেছে, কারণ শ্যামাপ্রসাদ লিখেছেন যে সুভাষ আর লীগের হাত মেলানোকে আমরা খোলাখুলি হিন্দু বিরোধী এবং দেশ বিরোধী বলে নিন্দা করেছিলাম। এটা একদম হুবহু উদ্ধৃতি, আরেকবার শুনুন। সুভাষ আর লীগের হাত মেলানোকে আমরা খোলাখুলি হিন্দু বিরোধী, দেশ বিরোধী বলে নিন্দা করেছিলাম। তো এটা চমকে যাওয়ার মতো না হলে আর কিছুই বা চমকানো যায়। এবং সেটা যে শুধু দেশবিরোধী তকমার জন্য নয়, আগেই যেটা বললাম, এই বয়ানগুলো যেন অলৌকিক এক দেজাভুর অনুভূতিও তৈরি করে। দেজাভু কি, যে একটা জিনিস এখন ঘটছে, এটা যেন অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়ে অবিকল একই জিনিস ঘটে গেছে। তো এইরকম একটা অনুভূতিও তৈরি করে। কংগ্রেসে গণতন্ত্র নেই, বামপন্থী সুভাষ মুসলিম তোষণকারী, দ্বিচারী, হিন্দু বিরোধী এবং অ্যান্টি ন্যাশনাল। 80 বছর পরে বা আর একটু বেশি হয়ে গেছে, হিন্দুত্ববাদীদের এই আক্রমণের ধারা কিন্তু অবিকল এক আছে। সুভাষ এবং গান্ধী নন আর, তারা বহুকাল আগে থেকেই আর নেই, শুধু পাত্র বদলে গেছে, পার্থক্য এইটুকুই। তা আপনারা যদি ভাবেন এখানেই চমক শেষ, তা কিন্তু নয়। রোমহর্ষক ঘটনা পরম্পরা শেষ এখানে নয়। এরপর গভীর, আপনারা হাসতেও পারেন, আমি যেরকম হেসে ফেলছি বলতে গিয়ে, যে এরপর গভীর দুঃখের সঙ্গে শ্যামাপ্রসাদ জানাচ্ছেন যে তাঁরা টাউন হলে একটা সভা ডেকেছিলেন। টাউন হলে তখন বড় বড় মিটিংগুলো হতো, একটা সভা ডেকেছিলেন, কিন্তু সেখানে শ্রীমতী হেমপ্রভা মজুমদার, শ্রীমতী লীলা রায়, নরেন্দ্রনারায়ণ চক্রবর্তী এবং আরও কয়েকজনের নেতৃত্বে ভাড়া করা দালালরা সেটাকে ভেঙে দেয়। এটা একদম হুবহু উদ্ধৃতি। শ্রীমতী হেমপ্রভা মজুমদার, লীলা রায়, নরেন্দ্রনারায়ণ চক্রবর্তী এবং আরও কয়েকজনের নেতৃত্বে সুভাষের ভাড়া করা দালালরা, দালাল শব্দটাই তিনি বলেছেন, সেটা ভেঙে দেয়, কয়েকজন আহতও হন, মানে গায়ের জোরে ওনাদের মিটিং সুভাষ ভেঙে দিয়েছিলেন। তো গুন্ডাদের নেতৃত্ব দিতে মহিলাদেরই কেন পাঠানো হলো সেটা লেখেননি। তো মহিলারা যে পশ্চিমবঙ্গে অন্তত বাংলায় গুন্ডামি তখন থেকেই করে যাচ্ছেন, কোট আনকোট গুন্ডামি, সেটাও নতুন কিছু নয়। তো এরপর কিন্তু আরও দুঃখের সঙ্গে যেটা লিখেছেন যে এরপর সুভাষ যতদিন কলকাতায় ছিলেন ততদিন মহাসভা তাকে নিয়ে উপহাস করে গেছে এবং মুখোশ খুলে দিয়েছে। এতে এতই আলোড়ন তৈরি হয় যে বাংলার মাটিতে, উনি খুব গর্ব করে বলছেন, বাংলার মাটিতে শেষমেশ সুভাষকে দৃষ্টি আকর্ষণের রাজনীতিতে নামতে হয়। ভাবুন, শ্যামাপ্রসাদ এমন হইচই ফেলে দিলেন যে সুভাষচন্দ্র বসুকে বাংলায় নাকি দৃষ্টি আকর্ষণ করার রাজনীতিতে নামতে হয়। তিনি হলওয়েল মনুমেন্ট ভাঙার আন্দোলন শুরু করেন এবং নাকি সৌভাগ্যক্রমে গ্রেপ্তার হয়ে যান। ভাবুন, উনি তো সারা জীবন জেলের বাইরে, সুভাষ যে কতবার গেছেন কতবার ফিরেছেন তার কোনো ইয়ত্তা নেই, তিনি নাকি সৌভাগ্যক্রমে গ্রেপ্তার হয়েছেন এবং কোনো রকমে আবার পাদপ্রদীপের নিচে ফিরে আসেন। এইগুলো লিখেছেন উনি ডায়েরিতে। এবং তারপর তিনি দাড়ি রাখেন, অসুস্থতার ভান করেন এবং 26শে জানুয়ারি রহস্যজনকভাবে এলগিন রোডের বাড়ি থেকে উধাও হয়ে যান। তো দেশ গ্রেপ্তার হবার আগে দেশবাসীকে ইংরেজের বিরুদ্ধে বিদ্রোহ করতে আহ্বান জানিয়ে উনি কয়েকটা আগুনে বক্তৃতাও দিয়েছিলেন। তো ডায়েরিতে যা আছে, মহানিষ্ক্রমণ পর্যন্ত সুভাষ যে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন আজাদ হিন্দ ফৌজ তৈরি করতে, সে তো আপনারা জানেনই। এই হলো সেই মহানিষ্ক্রমণ পর্যন্ত সুভাষ সম্পর্কে শ্যামাপ্রসাদের বক্তব্য। এক হচ্ছে হিন্দু বিরোধী, দুই হচ্ছে অ্যান্টি ন্যাশনাল, তার বিরুদ্ধে ওনারা এমন প্রচার তাছাড়া তিনি তাদের সভা ভেঙে দিয়েছিলেন, হিন্দু মহাসভা এমন তাতে আলোড়ন ফেলে দিয়েছিল যে সুভাষ স্রেফ দৃষ্টি আকর্ষণ করছিলেন। দৃষ্টি আকর্ষণ করার জন্য হলওয়েল মনুমেন্ট বিরোধী আন্দোলন শুরু করেছিলেন, দাড়ি রাখেন এবং তিনি তারপর ওখান থেকে পালিয়ে যান। এই হচ্ছে শ্যামাপ্রসাদের ডায়েরির বক্তব্য, সুভাষের সম্পর্কে মূল্যায়ন। তো এখানে একটু ইতিহাস বলে নেওয়া ভালো যে বিশ্বযুদ্ধ তখন দানা বেঁধে উঠেছে, যেটা সুযোগ নিতে সুভাষের দেশত্যাগ, সেটা আপনারা জানেন, এই নিয়ে নানা বিতর্ক আছে, কিন্তু কারণ যেটাই ছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। তা প্রশ্নটা হচ্ছে যে হিন্দু মহাসভার এই ব্যাপারে অবস্থান কী ছিল? শ্যামাপ্রসাদের যে দল, তখন তো বিজেপি ছিল না, মহাসভা ছিল। তো এতে আশ্চর্যের কিছু নেই, সম্পূর্ণ জানা ঘটনা যে ওই বছর ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামের ডাক তার দেব দেব ভেবেও স্থগিত রেখে দেয়। শ্যামাপ্রসাদ যেটা লিখেছেন ডায়েরিতে, তার বয়ান অনুযায়ী সাভারকার কেবল জোর দিয়েছিলেন একটি বিষয়েই, যে এই যুদ্ধের সুযোগে ফৌজে হিন্দুদের আনুপাতিক সংখ্যা মুসলমানের চেয়ে বাড়াতে হবে। যদি হিন্দুরা যুদ্ধে যোগ না দেয় তবে শিখ এবং মুসলমানরা সেই সুযোগ নিয়ে নেবে, আর ইংরেজদের পক্ষে যোগদান করলে হিন্দুরা যুদ্ধবিদ্যা, শৃঙ্খলা এবং অভিজ্ঞতা অর্জন করবে, যেটা ভবিষ্যতে কাজে লাগবে। তো বক্তব্য শুনে বোঝা মুশকিল যে যুদ্ধটা আসলে কাদের মধ্যে হচ্ছিল। এক হচ্ছে সুভাষ ইংরেজদের বিরুদ্ধে লড়ছিলেন, ইংরেজ অক্ষশক্তি জাপান জার্মানি বা জাপান জার্মানির যে অক্ষশক্তি তার বিরুদ্ধে যে মিত্র শক্তি তার হয়ে ইংরেজ লড়ছিল। এই যুদ্ধ হচ্ছিল, ইংরেজ বিরোধী লড়াই হচ্ছিল ভারতবর্ষে, যার জন্যে সুভাষ দেশত্যাগ করলেন, নাকি আসল লড়াইটা হিন্দু মুসলমান নিয়ে? ওদের একমাত্র মাথা ব্যথা ছিল ইংরেজ তাড়ানো নয়, কি করে ইংরেজদের হয়ে যুদ্ধ করে ফৌজে হিন্দুদের সংখ্যা বাড়ানো যায়, যাতে পরে মুসলমানদের বা শিখদের থেকে সংখ্যায় তারা বেশি হয়ে যেতে পারে। এইটা স্বাধীনতার আগে সাভারকারের অবস্থান, যেটা শ্যামাপ্রসাদ বলছেন, শুনলে সত্যি সত্যি গায়ে কাঁটা দেয়, এবং গায়ে কাঁটা দিলেও অবিশ্বাস্য মনে হলেও, অলীক মনে হলেও এইটাই ছিল তাদের অবস্থান। তো অবস্থানটা যে আত্মঘাতী সে নিয়ে অবশ্য বিস্তর ওয়াকিবহাল ছিলেন শ্যামাপ্রসাদ স্বয়ং। তো তিনি একবার আক্ষেপ করেছেন এই নিয়ে যে আমরা শুধু বড় বড় কথা বলি, কাজের সময় ময়দান থেকে পালিয়ে যাই, জনতা এরকমই ভেবেছিল। এটাও হুবহু উদ্ধৃতি, যে আমরা শুধু বড় বড় কথা বলি, কাজের সময় ময়দান থেকে পালিয়ে যাই, জনতা এরকমই ভেবেছিল। তা ওদের মহৎ উদ্দেশ্য জনতা বুঝতে পারেনি, তা এরকম ভেবেছিল। তাই এটা সত্যি সত্যি এই আত্মোপলব্ধি খুবই কৌতূহলোদ্দীপক। কিন্তু চমকপ্রদ, যেটা চমকপ্রদ অবশ্য নয়, আর এত এত কিছুর পরে আর নতুন চমক কি, যে এই উপলব্ধির পরেও শ্যামাপ্রসাদ একই কাজ করে চলেন। তো সুভাষ তখন কি করছেন? সুভাষ তখন আজাদ হিন্দ ফৌজ কী করে তৈরি করা যায় সেই নিয়ে জড়িত, সেই নিয়ে চিন্তাভাবনা করছেন, কংগ্রেস আন্দোলনের পদ্ধতি নিয়ে চিন্তাভাবনা করে চলেছে। আর মহাসভা তার নেতৃত্বে, সাভারকার এবং শ্যামাপ্রসাদের নেতৃত্বে আপোষহীন সংগ্রাম করে চলেছে কিসের বিরুদ্ধে? না বাংলায় মুসলিম লীগ সরকারের বিরুদ্ধে। তো এখানেও কিন্তু চমকের শেষ না। এরপরেই হচ্ছে আসল ক্লাইম্যাক্স। কংগ্রেসের যে, কংগ্রেসের নয়, ফরওয়ার্ড ব্লকের তখন নেতা ছিলেন শরৎ বসু। সুভাষ চলে যাওয়ার পর ইংরেজ তাকে গ্রেপ্তার করে এবং তারপর আসে আসল ক্লাইম্যাক্স। মন্ত্রী হিসেবে শ্যামাপ্রসাদ যোগ দেন বাংলা সরকারে। তাই চমকটা কি? আশ্চর্য এই কারণে যে যে মন্ত্রিসভায় তিনি যোগদান করলেন সেই মন্ত্রিসভায় ছিলেন ফজলুল হক, যার বিরুদ্ধে তার এত বড় জেহাদ। যে ফজলুল হকের সরকারকে তিনি সাম্প্রদায়িক আখ্যা দিয়েছিলেন, যে ফজলুল হক পাকিস্তান প্রস্তাবের ঘোষণাকার, তার সঙ্গে একই সরকারে। কেন? না ডায়েরিতে শ্যামাপ্রসাদ কোনো সোজা ব্যাখ্যা দেননি। পরে এক জায়গায় লিখেছেন যে আমি আর ফজলুল হক সেই সময় ছিলাম যথাক্রমে হিন্দু এবং মুসলমানদের নায়ক, ইংরেজিতে লিখেছেন প্রোটাগনিস্ট। খুবই আশ্চর্যজনক যে কোনো এক ঘটনাচক্রে আমরা 1941-এর ডিসেম্বরে সহকর্মী হিসেবে কাজ করতে শুরু করলাম। খুবই আশ্চর্যজনক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং শ্যামাপ্রসাদ হিন্দুদের নায়ক ছিলেন কিনা জানা নেই, তো জনতা তো ভেবেছিল তারা ময়দান থেকে পালিয়ে যান, তো কিন্তু ব্যাপারটা যে অত্যন্ত আশ্চর্যজনক, যাদের বিরুদ্ধে খুব নরম বলে কংগ্রেসের বিরুদ্ধে তার সবথেকে বড় অভিযোগ জেহাদ, তার সঙ্গেই তিনি সেই মুসলিম লীগের ফজলুল হকের সঙ্গেই একই সরকারে যোগদান করলেন। এটা যে আশ্চর্যজনক শুধু নয়, আশ্চর্যজনকের প্রপিতামহ, সেটা নিয়েও বিশেষ সন্দেহ নেই। তো এইটা হচ্ছে তার আচরণের ক্লাইম্যাক্স। এই বৃত্ত সম্পূর্ণ হওয়া ক্লাইম্যাক্সের পর, বৃত্ত কেন না শুরু হয়েছিল ফজলুল হকের বিরুদ্ধে জেহাদ দিয়ে, তার সঙ্গে একই সরকারে তিনি ঢুকে পড়লেন, বলেননি ক্ষমতার জন্য ঢুকেছিলেন কিনা, সেটা অন্য একটা জায়গায় বলেছিলেন, তো সেটা অন্য প্রসঙ্গ, আমরা পরে আসবো। অন্নদা শঙ্কর রায় একটা কোট করেছিলেন, কিন্তু আজকের বিষয় সেটা নয়, সেটা নিয়ে পরে একদিন আলোচনা করা যাবে। তো এইটার পর নতুন কিছু বলার কিছু থাকে না, আর চমকও নতুন কিছু নেই। এরপর বছরখানেক ধরে শ্যামাপ্রসাদের কাজকর্ম বলতে ঢাকার নবাব আর ফজলুল হকের সঙ্গে যৌথ মন্ত্রিত্ব পালন, একটু আধটু হিন্দুত্ব। এর মধ্যে 42-এর আগস্ট মাসে শুরু হয়ে যায় ভারত ছাড়ো আন্দোলন, গোটা কংগ্রেস নেতৃত্ব জেলবন্দি হয়, সে তো আপনারা সবাই জানেন। তো শ্যামাপ্রসাদের এই ব্যাপারে একমাত্র অবদান হলো তিনি আপত্তি জানিয়ে ভাইসরয়কে একখানা চিঠি পাঠিয়েছিলেন। মেদিনীপুরে সরকারি নিপীড়ন থামাতে চেষ্টা করেন, মানে ওই আবেদন নিবেদন করেন, ব্যর্থ হন এবং তারপর কিছুই করতে না পেরে পদত্যাগ করেন নভেম্বর মাসে। পুরো সময়টাতে তিনি একবারই, কংগ্রেস নেতৃত্ব তখন জেলে, সুভাষ দেশের বাইরে, একবারই তিনি প্রায় গ্রেপ্তার হবার সামনে পড়েছিলেন। না, ভুল ভাববেন না, সাম্রাজ্যবাদ বিরোধিতার জন্য নয়, সাম্প্রদায়িক গোলযোগ হতে পারে এই আশঙ্কায় ভাগলপুরে মহাসভাকে ঈদের সময় সম্মেলন করতে বারণ করা হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে। ভাবুন, তখন যুদ্ধ চলছে, আন্দোলন চলছে, তখন এরা কি করছেন, আজকে যা করেন তাই করছেন, ঈদের সময় গোলমাল পাকাচ্ছেন। এমনকি ইংরেজ সরকারও তাকে সেই জন্যে গ্রেপ্তার করতে উদ্যত হয়েছিল। বিশেষ কিছু করেনি, একটা গেস্ট হাউসে কিছুক্ষণ আটকে রেখেছিল, সম্ভবত একদিন, এক আধ দিন, তারপর ছেড়ে দেওয়া হয়। তো এর মধ্যে মহাসভা কি করেছিল, হিন্দু মহাসভা, তারা আরেকবার ইংরেজের বিরুদ্ধে সরাসরি আন্দোলনের প্রস্তাব খারিজ করেছিল। মন্বন্তর হয়েছিল বাংলায়, তখন অবশ্য তিনি আর মন্ত্রী ছিলেন না। মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার পর তিনি আবার পুরোপুরি হিন্দুত্বে ফিরে আসেন। পুরো সময়টা ক্রিপস, প্যাটেল, গান্ধী এবং আরও নানা লোকের সঙ্গে দফায় দফায় আলোচনা করেন। তার মূল বিষয় ছিল কি, বাকিরা স্বাধীনতার ফরম্যাট কী হবে, আকার কী হবে, এ নিয়ে কথা বলছিলেন। এবং ওনার বিষয়বস্তু ছিল মুসলিম লীগ যেন কোনো মতেই অতিরিক্ত গুরুত্ব না পেয়ে যায়। তো এর কোনোটাই সেভাবে ফলপ্রসূ হয়নি, ওনাকে বিশেষ কেউ পাত্তা দিত না, সংগঠনই বা কোথায় ছিল। তো সেই বেদনা নিয়ে, চূড়ান্ত বেদনা নিয়ে এই ইংরেজি ধারাভাষ্যটা শেষ হচ্ছে 1946 সালে। তখন পরপর নানা ঘটনা ঘটছে, আজাদ হিন্দ ফৌজ, তখন তার নেতারা ধরা পড়েছেন, তাদের বিচার হচ্ছে, সে নিয়ে বিপুল জনবিক্ষোভ, নৌবিদ্রোহ হচ্ছে, জনজাগরণের জোয়ার চারদিকে। কিন্তু ধারাভাষ্যের যে শেষ অনুচ্ছেদ 46 সাল 45-46-এ তিনি লিখছেন, সেখানেও তার মূল সুর অক্ষতই থাকে যে হায় হায় হিন্দুরা এখনও নিজের অধিকারের পক্ষে জেগে উঠল না, আর কংগ্রেস কখনোই হিন্দুদের পক্ষে কিছু বলল না।
তো এই ক্লাইম্যাক্সের পরে ওই শেষ অংশটাতেও ডায়েরিতে, এই ডায়েরিটা তাই অবিশ্বাস্যই লেগে চলে, যেখানে পড়লে মনে হয় এটা যেন এক অজানা পরাধীন ভারতের বিবরণ, যেখানে মূল লড়াইটা ইংরেজদের সঙ্গে নয়, হচ্ছিল হিন্দু মুসলমানের। ফালতুই লড়ছিলেন সুভাষ, ফালতুই লড়ছিলেন গান্ধী, ফালতুই লড়াই হচ্ছিল ইংরেজের সঙ্গে। এই হিন্দু মহাসভা সব কিছু বাঁচিয়ে শ্যামাপ্রসাদের নেতৃত্বে, সাভারকরের নেতৃত্বে মূল লড়াইটা লড়ছিল মুসলমানের সঙ্গে। তারা ওই সময় এমন কাণ্ড করছিল যাতে ঈদে দাঙ্গা বেঁধে যায় ভাগলপুরে গিয়ে। তো মূল লড়াইটা, মূল লক্ষ্যটা তখনও ছিল মুসলমান, যার একটা বিচ্ছিরি পরিণতি হয়েছে, যেটা আপনারা জানেন দেশভাগ নিয়ে। তো সে দেশভাগ, সুভাষ যা বললাম, এই নিয়ে আমরা পরে আলোচনায় আসব, আজকে এইটুকুই। আর অন্নদা শঙ্কর রায় যে আলোচনাটা করেছিলেন সেটাও বলে রাখি। অন্নদা শঙ্কর রায়ের একটা বইয়ে আছে যে তিনি শ্যামাপ্রসাদকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি, থাক এটা নিয়ে আলোচনা এখন না, এটা নিয়ে পরেই করা হবে, কারণ এটা লম্বা বিষয়, অনেকক্ষণ হয়ে গেছে, তো সেটা নিয়েও পরে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আর এই নিয়ে যদি জানতে হয় অবশ্যই চ্যানেল ফলো করবেন, Guruchandali সাইটে লিখবেন, এবং কলেজ স্ট্রিটে আমাদের একটা দোকান আছে, সেখানে আপনারা অবশ্যই আসতে পারেন। কলেজ স্ট্রিট কফি হাউসের পাশ দিয়ে গেলে, বাঁ হাতের গলিটা দিয়ে গেলে একটু দূরেই দোকানটা পাওয়া যাবে। সেখানে আপনারা আমাদের বইপত্র এবং এই সমস্ত সংক্রান্ত বইপত্র পেতে পারেন, ইতিহাস সংক্রান্ত। তো আজকে এইটুকুই, লম্বা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, নমস্কার।